আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে আমাদের চ্যানেলে। আশা করি সকলে ভালো আছেন। আপনারা যারা দেশের সরকারি খাতের খবর রাখেন তারা নিশ্চয় জানেন যে বাংলাদেশের চোদ্দ লক্ষ সরকারি কর্মচারীর দীর্ঘদিনের দাবি নবম পে স্কেল। এই পে স্কেল নিয়ে চলছে নানা ধরনের গুঞ্জন, জল্পনা এবং কল্পনা। সম্প্রতি বাংলাদেশের সরকারি কর্মচারী কল্যাণ ফেডারেশনের একটি প্রতিনিধি দল নবম পে কমিশনের সভাপতি জনাব জাকির আহমেদ খানের কাছে তাদের নবম পে স্কেলের পূর্ণাঙ্গ প্রস্তাবনা জমা দিয়েছেন। এই প্রস্তাবনায় সরকারি কর্মচারীদের বিভিন্ন স্তরের চাওয়া পাওয়া এবং বেতন কাঠামোর আধুনিকীকরণের বিষয় বিশদভাবে তুলে ধরা হয়েছে। প্রতিনিধি দলটি জানিয়েছেন যে তাদের প্রস্তাবনা জমা দেওয়ার সময় কমিশনের সভাপতি অত্যন্ত ইতিবাচক সাড়া দিয়েছেন। তিনি তাদের আশ্বস্ত করেছেন যে খুব শীঘ্রই এ বিষয়ে আলোচনার জন্য তাদের ডাকা হবে। এই সংবাদ নিঃসন্দেহে সরকারি কর্মচারীদের মধ্যে আশাবাদ তৈরি করেছে। পে স্কেল বাস্তবায়নের সময়ক্ষেপণের বিষয় নিয়ে প্রশ্ন তৈরি হয়েছে। অনেকে বলছেন নবম পে স্কেলের বাস্তবায়ন বর্তমান সরকারের আমলে সম্ভব নাও হতে পারে। এর মূল কারণ হলো চলতি অর্থবছরে বাজেট ইতিমধ্যে পাশ হয়ে গিয়েছে। একটি নতুন পে স্কেল বাস্তবায়নের জন্য যে বিপুল পরিমাণ অর্থের প্রয়োজন তার জন্য আলাদা কোনো বরাদ্দ এই বাজেটে নেই। ফলে নতুন বাজেট ঘোষণার আগে এর বাস্তবায়ন কঠিন। তবে কর্মচারী ফেডারেশনের প্রতিনিধিরা বলেন, পে স্কেল সম্পর্কিত সব কার্যক্রম যেমন প্রস্তাবনা, পর্যালোচনা, সুপারিশ তৈরি এবং চূড়ান্ত সিদ্ধান্ত গ্রহণ সবই বর্তমান সরকারের আমলে সম্পন্ন হবে। শুধুমাত্র আনুষ্ঠানিক ঘোষণা এবং পূর্ণাঙ্গ বাস্তবায়ন পরবর্তী নির্বাচিত সরকারের আমলে হতে পারে। এর অর্থ হলো পে স্কেলের ফাইল চালু থাকবে এবং নতুন সরকার যেন দ্রুত এটি বাস্তবায়ন করতে পারে তার সব ধরনের প্রস্তুতি বর্তমান সরকারই সম্পন্ন করে যাবেন। সরকারি কর্মচারীদের প্রতিনিধিরা এই পরিস্থিতিতে ঐক্যবদ্ধ থাকার উপর জোর দিয়েছেন। তাদের মতে যদি বর্তমান সরকারের আমলে এই প্রক্রিয়া সম্পন্ন না হয় তাহলে পরবর্তী ছয় বছরেও তা সম্ভব হবে না, কারণ নতুন করে একটি পে কমিশন গঠন করা এবং প্রস্তাব তৈরি করার জন্য অনেক সময় লেগে যাবে। তাই এই মুহূর্তে সম্মিলিতভাবে কাজ করা এবং সরকারের উপরে চাপ বজায় রাখা অত্যন্ত জরুরি। তারা সবাইকে গুজবে কান না দেওয়ার অনুরোধ জানিয়েছেন এবং বিশ্বাস করেন যে দীর্ঘদিনের এই আন্দোলন সফল হবে। নবম পে স্কেলের চূড়ান্ত ঘোষণা এবং বাস্তবায়ন কবে হবে তা সময়ই বলে দেবে। তবে আপাতত সরকারি কর্মচারী এবং সংশ্লিষ্ট সবার দৃষ্টি থাকবে পে কমিশনের পরবর্তী পদক্ষেপের দিকে। আমরা আশা করি এই বিষয়টি আপনাদেরকে আরও স্পষ্ট করে তুলতে পেরেছে। নবম পে স্কেল নিয়ে আমাদের পরবর্তী আপডেট জানতে চোখ রাখুন আমাদের চ্যানেলে। আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন, কমেন্ট করুন এবং শেয়ার করে সবাইকে জানার সুযোগ করে দিন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন অন করে রাখুন পে কমিশন সম্পর্কিত সর্বশেষ আপডেট সবার আগে পেতে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে।